দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাট এটি, 12 অক্টোবর 2025। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? 12 আগস্ট 2025। এই যে সুন্দর একটা কিন্তু কালেকশন দেখছি ভাইয়ের হাতে, বাচ্চা ষাঁড় বাচ্চা দর্শক, দারুণ বাচ্চা একটা। বাচ্চা যেরকম গাভীর সেরকম, কালারফুল দুটাই। বয়স কেমন ভাই গাভীর এটা?
নতুন জন ভাই,
নতুন 8 দাঁত। কত চাচ্ছেন এটা?
1,40,000 চাওয়া দাম ভাই।
এত বেশি?
বেশি দাম বলতেছে ভাই, 25 বলতেছে।
25 দাম দিয়েছে না? 100 গরু কালার ভালো দর্শক, কালার দুটোই ভালো, বাচ্চা গাভী দুটোই ভালো, কিন্তু 25-এর বাড়ি দিচ্ছে।
মান আছে তো গরু, কালারফুল বাচ্চা, বাচ্চাও ভালো, গাভীও ভালো।
আর এই পাশে একটা সালমান শাহ দর্শক, এটাও দেখাবো, তবে এটার কিন্তু মানিক ভাই একটা দাম দিচ্ছে, দেখাচ্ছি আপনাদের।
পাঁচটার নিচে আছে, পাঁচটার নিচে বলতে বাংলায় কও বুঝেছি ভাই।
দর্শক এইটার কিন্তু বোঝাশোনা একটা হচ্ছে এখনো, দাম একটা কিন্তু দিয়েছে।
আসলে আপনার টানে দেখানোর সমস্যা নেই।
বাচ্চা বাগাবি দুটোই ভালো।
বাচ্চাটা ধরে দিয়ে দেখি
কত বলছেন মানিক ভাই?
10,000 বললাম,
ভাই তো 25 দাম শোনাচ্ছে,
25 ভাই।
তবে বিক্রি হবে দর্শক, দুটোই কালার ভালো কিন্তু এগুলো গাই বাচ্চা।
কালার সম্পূর্ণ করে তো ভাই।
হাটের মধ্যে দুই একটা গাড়ির মধ্যে এটা একটা ভালো মানের গাড়ির মধ্যে আছে। আর এই শালমাসা একটু দেখাচ্ছিলাম আপনাদের, বাপ্পার আজ কিন্তু দর্শক, তবে নাবি একটু হালকা, গাবি কিছুটা দেশাল টাইপের, মোটামুটি গাবি 3 মণ লোড ধরা যাবে দর্শক। বাচ্চাটা মোটামুটি বাজারে 45 বেচা কিনা আছে, গাবি 50-এর উপরে বেচা কিনা।
মানে ভাই কত বলছেন শেষে?
5000 বলি।
5100। দাদা বয়স কেমন এটা?
কেবল কি
কেবল 8 দাঁত।
এই বাচ্চাটা আছে হাতটা
বাচ্চা ভালো, দুধও ভালো পেয়েছে দর্শক।
গাই দিয়েছে, গাই কালো।
দুধ না ভালো পেলে এরকম বাচ্চা হবে না, তার মানে গাভীর দুধ আছে কিন্তু। দর্শক এই যে একটা বকনা বাচ্চার কালেকশন কিন্তু দেখছি এখানে, দারুণ গাড়ির বাচ্চা কিন্তু। গাভী কিন্তু 6 দাঁত বয়সের বাচ্চা কিন্তু বকনা দর্শক। এটা কি শাহিওয়াল জাত না অন্য জাত? এটা এত গেটা ভালো কেন? বাচ্চাটা কিন্তু কল ভালো যাচ্ছিল দর্শক, দারুণ গেটা কিন্তু বাচ্চা চলে আসছে। 6 দাঁত বয়সের গাভী, তলাও ভালো আছে কিন্তু, দুধ হবে। কত দাম রাখছে চাচা এটা? তবে গাভী কালারফুল, বয়সও ভালো, 6 দাঁত বয়স কেন, আর তলায় দুধও আছে। মানিক ভাই কত দাম দিলেন সেটা? 100। 600 কত লাস্ট দাম?
15 চাই, চাই 12 চাই।
15 চাচ্ছে, 15 চেয়ে 12 চাচ্ছে, 100 অলরেডি দাম দেওয়া হয়েছে দর্শক। বাচ্চা বকনা হলেও কিন্তু দারুণ একটা বাচ্চা। তবে মোটামুটি মাঝারি সাইজের গাভীগুলি আমদানি একটু বেশি দর্শক আজকে। একবারে সেরা মানের শাহিওয়ালের আমদানিটা কমে গিয়েছে, গরুর দাম একটু কম, ভালো যেগুলো গৃহস্থের হাতে আছে সেগুলো কিন্তু গরু হাটে নিয়ে আসতেছে না। এই যে একটা দারুণ গেটারের বাচ্চা, গাভী কিন্তু 8 দাঁত দর্শক।
এটা বাচ্চা, এটা
এই যে বাচ্চা,
নাভিতলা সব আছে, ঝুল ঝুল সব আছে।
তলাবাট ভালো আছে, তার বয়সটা 8 দাঁত দর্শক। তবে গাভীটা অনেক শর্ট পড়ে দর্শক।
কত যাচ্ছে মানিক ভাই?
95 চাই।
95। বয়সে তো 8 দাঁত না?
হ্যাঁ, 8 10।
আর বলছেন কত সে?
85 বলেছে।
85, 95। এই যে একটা সুন্দর বাচ্চা দর্শক, গাভীর তলা বেশ ভালো, দেশাল কিন্তু গাভীটা। বাচ্চাটা ভালো দর্শক, বাচ্চা ভালোর জন্য কিন্তু গাভীগুলি আপনাদের একটু দেখাচ্ছি আমরা। তবে এগুলো 100 ভাঙে কিন্তু বেচা কিনা হবে। বাটগুলো একটু ছোটো দর্শক, আমার পিচ্ছি পিচ্ছি বাট, দুধটা আনতে কিন্তু আসে না। কি মানে বাট তো একবার ছোটো দেখি।
70 বলেছি, 76 চাই।
76 চাচ্ছে, 76।
76।
দুধ তো টানা যাবে না, সুযোগ নেই, দুধ তো খুব কম আসে উলানে, কিন্তু খুব দুধ কম আসে দর্শক। তবে বাচ্চাটা ভালো ছিল। এই যে ব্ল্যাক শাহিওয়াল একটা ফ্রেমে বেশ ভালো দর্শক, বকনা বাচ্চা, 4 দাঁত বয়সের গাভী, বাচ্চা ষাঁড় বাচ্চা।
গরু নিয়ে যাবেন, ওটা নিয়ে যাবেন গরু।
কত বলছেন শেষে?
লাস্টে 95-এর কথা কন, 85 বলবো।
95, 100 একটু ভাঙে জায়গা। 4 দাঁত বয়স তো কাকা না? 4 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা। বাচ্চা ভালো কিন্তু দর্শক, গাভীর তুলনায় সেই নাভি কিন্তু বাচ্চার এসছে। গাভীটা দেশাল, 4 দাঁত বয়স, বয়সটা ভালো ছিল। আর মোটামুটি কিন্তু মাঝারি রেঞ্জের গাভীগুলি আমদানি বেশি হাটের মধ্যে, কিন্তু এই বকনা বাচ্চাদের গাভীটা একটু ভালো ছিল দর্শক, দেখার মতো একটা গাভী ছিল।
বাচ্চাটা বকনা হলেও কিন্তু বাচ্চা সেরা মানে একটা ছিল। আর লং না করে এই পর্যন্ত এই ভিডিও। মানিক ভাই সহযোগিতা নিতে পারে, একটু নাম্বারটা বলে দেয়। হ্যাঁ মানিক ভাই, নাম্বারটা একটু দিয়ে দেন তো আপনার।
01706 866 537।
01706 866 537। যোগাযোগ করতে আসতে পারবে কেউ যদি আসতে চায়।
জি ইনশাল্লাহ, জি হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
আর আজকের হাটটা কেমন দেখতেছেন?
আজকের হাটটা গরু আমদানি আছে, খরিদ্দার কম, কিনা যায় আর কি, কিনা যায় আর কি।
মানে কেনা যাবে, কেনার হাট গেল তাই না?
হ্যাঁ।
আমদানি আছে দর্শক, আমদানির তুলনায় কিন্তু বেচা কেনা খুব কম। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।